হাই বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে একটু অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকে একটা পার্সেল আনবক্সিং করব। তো এটা এসছে হচ্ছে বাড়ি থেকে, মানে হলদিয়া থেকে এসছে। তো কি কি আছে তো চলো ভেতরে এখন এটাকে খুলে দেখি। তো বাবা একদম ভালো করে সুন্দর করে প্যাক করে পাঠিয়েছে। তো চলো ভেতরে জিনিসগুলো এখন কীরকম আছে সেটাই এখন দেখা। এইটা আবার কী গো? ও আচ্ছা, এটা হচ্ছে যে মুরগি, মানে বাড়িতেই মুরগি করেছিল বাবা মা দুজনে মিলে মুরগি করেছিল, ওই যে মুরগি দিয়েছে। মুড়িও দেবে বলছিল আবার, আমি বললাম না মুড়ি দিতে হবে না, মুড়ি এখানে পাওয়া যায়, মুড়ি দেওয়ার দরকার নেই। আর এইটার মধ্যে আছে হচ্ছে যে ছোলা ভাজা আছে, দেখতেই পাচ্ছি। আচ্ছা ঘি, এটা হচ্ছে যে ঘি আছে, মানে এই ঘিটা না খুব টেস্ট হয়, ওখানে একটা দোকানে পাওয়া যায়, মানে এমনি যে কোম্পানির ঘির থেকে ওই ঘিটা এত সুন্দর, মানে গন্ধটা তো সুন্দর, তো ওই জন্যে আমি নিয়ে এসেছিলাম। এবার আসার সময় বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এখনও আছে, আরও পাঠিয়ে দিয়েছি। এটা হচ্ছে চানাচুর, এখানে চানাচুরগুলো না ঠিক মানে টেস্ট লাগে না অতটা, মানে এমনি সেই ঝুরি ভাজা টাইপের লাগে। আর ওখানে চানাচুরগুলো বেশ সুন্দর হয়, তো ওই জন্য পাঠিয়েছে। আর এটা হচ্ছে ছোলা ভাজা।
আর এইটা হচ্ছে যে পোস্ত, হ্যাঁ পোস্ত এখানে অতটা সেরকম পাওয়া যায় না। আর লিপস্টিক আমি আনতে ভুলে গেছিলাম, তো মাকে বলেছিলাম ওটা পাঠিয়ে দেবে, তো এইটা পাঠিয়েছে। এইটা কি, এইটা আবার কি পাঠিয়েছে? এগুলো তো যেগুলো পাওয়া যায় না সেখানটায় বা এখানে দামটা অনেকটা বেশি, সেইগুলো পাঠিয়ে। এটা ও আচ্ছা, এটা ওই চাল, গোবিন্দভোগ চাল পায়েসের জন্য। আচ্ছা, এটা আরও অনেকটা দিয়েছিল, মানে 500 গ্রাম মতন। আমি বলছি না কমাও, তারপরে 5 কিলোর বেশি হয়ে গেলে তখন আবার এক্সট্রা অনেকটা চার্জ দিতে হবে, তো ওই জন্যে আমি বললাম কম করে দাও। যে এইটা গোবিন্দভোগ চাল, এইটা এই যে কিশমিশ, অনেক কিছু অনেক কিছু। এটা খেজুর, খেজুর, এটা আমসত্ত্ব, এটা আছে বাতাসা, গুড়ের বাতাসা। আর এই দুটো হচ্ছে মিষ্টি, এমনি মিষ্টি তো আর আসবে না, আর ওই জন্যে এই যে হলদিরামের একটা সোনপাপড়ি, আর এটা কি, এটা হচ্ছে যে বেসন, বেসন বলছি, বেসনের লাড্ডু। তো এই হচ্ছে, আমি ভয় পেয়েছিলাম যে ঘিটা মানে ফেটে বেরিয়ে যাবে না কি হবে, কিন্তু কিছু হয়নি, ভালোই আছে। তো এইগুলো হচ্ছে এসেছে, কি মজা হচ্ছে আমার। ছোলা, চানাচুর, কিশমিশ, আমসত্ত্ব, খেজুর, চাল, চাল, এটা হচ্ছে যে মুরকি, পোস্ত, এইগুলো এসছে। এই যে, তো এই যে চলে এসছে জিনিসপত্র। এটা হচ্ছে যে আমাদের বিবাহবার্ষিকীর গিফট। মানে বাবা খালি বলছে যে কী নিবি কী নিবি বল, টাকা পাঠিয়ে দিচ্ছি। আমি তো কিচ্ছু দিতে হবে না, টাকা পাঠাচ্ছে না ছাই, আর কিচ্ছু দিতে হবে না। বলছে না কিছু একটা দিতে হবে। তখন তোমার মা বলে তাহলে যে জিনিসগুলো পাওয়া যায় না ওগুলো এখান থেকে তাহলে প্যাক করে পাঠাবো। আমি হ্যাঁ সেটা পাঠাতে পারো, কারণ সেগুলো কাজে লাগবে, বেকার জিনিসপত্র কী হবে, শাড়ি মাড়ি ওসব কী হবে অত। দিয়ে তারপরে এই জন্যে তো বাবা মা এটা বিবাহবার্ষিকীতে আমাকে আর বিকাশকে দিয়েছে। তো দিতে তো পারবে অনেক কিছু, কিন্তু ওই একটা লিমিট আছে না 5 কিলোর মধ্যে। তো আমার একটা ভয় ছিল যে এই বাতাসা পাঠিয়েছি না, আমি বাতাসাটা কি গুঁড়ো টুড়ো হয়ে যাবে নাকি, মানে ওটা একটা ভয় ছিল। কিন্তু না দেখো মানে ভালোই এসেছে, যেরকম জিনিস দু একটা গুঁড়ো হতে পারে কিন্তু ভালো আছে। ভয় পাচ্ছিলাম যে মিষ্টি টিষ্টি এসছে ওগুলো সব মানে গুঁড়ো হয়ে যাবে নাকি, না কিন্তু ভালোই এসছে। তো এই যে জিনিসপত্র সব সাজিয়ে রেখেছি, ছবি তুলবো বলে ছবি তুলে বাবাকে পাঠাবো। মানে কদিন ধরে মা আর বাবা দুজনেই খালি খালি জিজ্ঞাসা করছে যে দেখ না রে কোথায় গেল, ট্র্যাকিং করে দেখ। আর এদের পোস্ট অফিসের মানে লাস্ট এটা আসতে প্রায় 7 দিন মতো লেগেছে, এক সপ্তাহ মতো লেগেছে। আর 4-5 দিন মতন ওদের ট্র্যাকিং করা যাচ্ছিলো না, সার্ভারে মানে প্রবলেম হচ্ছিলো যে কোথায় আসে সেটা দেখা যাচ্ছিলো না। তো এমনিতে আমার বাবা একটু বেশি টেনশান করে, সে বলছে খালি কোথায় গেলো দেখ না রে, কোথায় গেলো দেখ না রে। তারপরে এই দুদিন দেখলাম যে চলে এসছে কাছাকাছি, আজকে সকালে দেখলাম যে গোয়াতে চলে এসছে। তো ভাবলাম যে তাহলে আজকালের মধ্যে চলে আসবে। তো এই যে চলে এসছে, তো ভীষণ মজা হচ্ছে আর কি। মানে কী বলতো, যারা বাইরে থাকো মানে বাড়ির জিনিস এলে একটা আলাদা মজা লাগে, যারা বাইরে থাকো সেটা বুঝতে পারবে যে বাড়ির জিনিস এলে কত মজা লাগে। তো চলো একটু তোমাদের সঙ্গে জিনিস শেয়ার করলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো।